রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার এই ড্রাগন যে বাগানটা করছি নয় শতাংশ জায়গার মধ্যে, এর মধ্যে এক থেকে দেড় শতাংশ জায়গা হচ্ছে লেবু বাগান, আর বাকি পুরাটাই ড্রাগন। আমি বাড়িতে না থাকার কারণে, গাছগুলা ভালোভাবে পরিচর্যা না করার কারণে এই দেখা গেছে যে গাছের এই অবস্থা, বাগানের এই অবস্থা। তো ইনশাল্লাহ সামনে থেকে সব কিছু ভালোভাবে করবো এবং সার টার দেবো। আর এই এই বৃষ্টির কারণে এই দেখেন ফুলগুলা কিভাবে নষ্ট হয়েছে। ভালোভাবে ধরো না ভিডিওটা, ভিডিও ম্যান যদি ভালোভাবে না ধরে ভিডিও কিন্তু সুন্দর হয় না। তো আমি ভিডিও ম্যানের প্রতি কৃতজ্ঞতা জানাবো যে সে কষ্ট করে ভিডিও করতেছে, আর সে যেন ভালোভাবে ভিডিওটা করে, দোয়া করবো তার জন্য। এই যে এটা, এটা কিন্তু বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে। বৃষ্টির আগে যদি ফুলটা বান দিয়ে দিত পলিথিন দিয়ে, তাহলে এটা নষ্ট হইতো না। এরকম কিন্তু প্রত্যেক গাছে গাছে আছে, যেমন এই গাছটার মধ্যে আছে এরকম, এটাতে আছে, এটা আছে, এই যে এই গাছের মধ্যে আছে। এই গাছের মধ্যে আগের যেই চারাগুলা মানে ফুল আসছিল ওইগুলা থেকে এই ফুলগুলা টিকছে, আর এখন ফলে পরিণত হয়ে গেছে। আর এই ফুলটা একবার নষ্ট হয়ে গেছে, এটা থাকলেও লাভ হবে না। তা আমরা যদি যে কোনো ফসল করি, ফসলের প্রতি যদি আমাদের আন্তরিকতা ভালোবাসা না থাকে, টান না থাকে, সেটা কখনো ভালো হবে না। এইভাবে অনেক গাছ এখানে নষ্ট হয়ে গেছে, ফুল নষ্ট হয়েছে। আগের ফুলগুলা টিকছিল, এই যে এটাও টিকছে, ওইটাতে টিকছে, ওইটা তো আছে, এটা তো আছে, একটা এই পাশ দিয়ে আছে। তারপরে এই যে এটার মধ্যে অনেক ফুল নষ্ট হয়ে গেছে। তো আপনি গাছ লাগাবেন, আপনি যদি পরিচর্যা পরিপূর্ণভাবে না করেন তাহলে তো আপনার গাছ ঠিক থাকবে না। তো ড্রাগন বাগানটা হচ্ছে পয় পরিষ্কার রাখতে হবে। এই বেশিরভাগই জৈব সারটা ইউজ করলে সবচেয়ে ভালো হয়। আর অন্যান্য সার যেগুলো আছে বরণ টরণ এগুলো দিলে ফল ভালো হয় এবং ফল বড় হয়। তো এইটা কিন্তু আমাদের দেশে কিছু কিছু শ্রেণীর লোক এই জিনিসটারে, এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, আমাদের দেশে কিছু কিছু মানুষ এই ফলটারে নষ্ট কইরা এই হাইব্রিড জাতীয় ইনজেকশন বা ওষুধের মাধ্যমে, স্প্রের মাধ্যমে দিয়ে ফলটাকে অনেক বড় করে, ওইটা কিন্তু শরীরের জন্য অনেক খারাপ। আর আমরা যারা এই ড্রাগনটা নিয়ে আসি, আমরা যারা এটার প্রতি আমাদের টান, আন্তরিকতা, ভালোবাসা, আমরা কখনোই চাইবো না এই ফলটা কেউ বিষ হিসেবে প্রয়োগ করুক, কারণ এটাতে ফরমালিন দিলে বিষ হয়ে গেল। আর এমনি নর্মালি যেই ফলটা হয় এটা হচ্ছে সবচেয়ে উত্তম। তা আমার এখানে আমি একটু আগে আমি আসলে বাগানে ওইভাবে ফল খুব কম পাই, কারণ আমি ঢাকা থাকি, ঢাকা থেকে আসছি অনেক লেট এইবার। তো আমার এখানে একটা ফল আমি পারছিলাম, এই পাশে আছে। আমি এটার পাশাপাশি আমার পাশে লেবু আছে, এদিকে একটু ধরো, জুম করো, লেবু আছে, এখানে কুসর আছে, এখানে কুসর আছে, ওই সিরিয়ালে কুসর ছিল। তো এই আশেপাশের ছেলেরা এই কুসরগুলা খাইয়া ফেলাইছে। তো আল্লাহ ওদেরকে হেদায়েত নসিব করুক, যেন কারোর মানুষ গাছ কষ্ট করে লাগায়, গাছের ফল যেন চুরি করে না খায়। এরকম এই ড্রাগন কিন্তু, এই ড্রাগনের মধ্যে এগুলো সব হইল হইলে একটু ভুলের কারণে হয়তো বা বৃষ্টির কারণে এরকম হয়েছে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দেয়। এটা আমি আইসে এবার পাইলাম, আমি বাগান থেকে খুব সুন্দর করে পারছি, পাইরে এখন এটা নিছি। সাথে আরো তিনটা পারছিলাম। তো আমার সাথে যে ছিল আমার ছোট ভাই ক্যামেরাম্যান সিয়ামে না, সাকিবে ওই তিনটা খাইছে, হ্যাঁ ওইগুলো ছোট ছোট ছিল। তো এটা পাকা খুব বেস্ট, একদম পাকা। ধরো ড্রাগনটা, ফলটা, আর ফলটার কালারটা অনেক সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছিস ভাই? ঠিক আছে, সবাই গাছ লাগান, পরিবেশ বাঁচান। এখন বর্ষাকাল, বৃষ্টির সময়, এখন গাছ লাগানোর সবচেয়ে উত্তম সময়। আর দ্বিতীয় কথা হচ্ছে, যখনই গাছ লাগাইবেন আপনি দুরূদ শরীফ পড়া আল্লাহর নাম নিয়ে গাছটা লাগাইবেন, ইনশাল্লাহ ভালো হবে। সবাই ভালো থাকবেন। কারোর বাগান যদি এরকম অপরিষ্কার থাকে, কারোর বাগান যদি আমি বলি আবারও দেখাই, এদিকে আসো, কারোর বাগান যদি এরকম, ওইদিকে ধরো, কারোর বাগান যদি এরকম অপরিষ্কার।